সাজতে ভালো লাগলে সাজতে হবে বই কি। ঠোঁটে টকটকে লাল লিপস্টিক পরতে ইচ্ছে হলে পরতে হবে বই কি। যদি মধ্য চল্লিশে এসে ব্যাকলেস পোশাকের ইচ্ছা হয় অবশ্যই পরবেন। যদি মনে হয় তিরিশে এসে জীবনের প্রথম জিন্সটি পরবেন, নিশ্চয়ই পরে ফেলুন। স্বামী অপছন্দ করবেন, শাশুড়ি ঠেস মারা কথা শোনাবেন, ওসব কথা জাস্ট ফুঁ দিয়ে উড়িয়ে দেবেন। যদি পঞ্চাশ পার হয়ে মনে হয় প্রেমে পড়বেন, তাহলে পড়বেন, কারণ প্রেমে পড়ে গেলে চাওয়া না চাওয়া ম্যাটার করে না। যদি ষাটে এসে মনে হয় একা ঘুরবেন বা শনিবার সন্ধ্যায় একা গঙ্গার ঘাটে বসে বাদাম ভাজা খাবেন, তো খাবেন। জীবনের শখ যদি থাকে ট্যাটু করার, বয়স হয়েছে বলে পিছিয়ে থাকবেন না। সোলো ট্রাভেলিং করতে হলে বেরিয়ে পড়ুন। যদি মনে হয় একটু ডিস্কে যাবেন, দেরি না করে চলে যান। যদি মনে হয় রাস্তার ধারে দাঁড়িয়ে বরফের গোলা খাবেন, কিন্তু বয়স হয়েছে বলে লজ্জা পাচ্ছেন, লজ্জাকে লজ্জা দিয়ে টুক করে খেয়ে ফেলুন। যদি মনে হয় প্রিয় মানুষটার হাত ধরে হাঁটবেন, তো হেঁটে ফেলুন। আমরা জীবনটা ওয়ান টাইম গিফট হিসেবে জানি, তবু খরচ করি এত হিসেব করে যে একসময় হাতের মুঠো থেকে পুরো জীবনটাই গলে যায়। অথচ তার আগের মুহূর্ত পর্যন্ত ভাবি না জানি জীবন কত অগাধ দিনের। বেশিরভাগ খুশি হয় আমরা তুলে রাখি, এটা হলে করব, ওটা হলে তারপর করব বলে, অথচ সেই সময়টা আর আসে না। আবার অনেক সময় লোকে কি ভাববে তাই ভেবেও পিছিয়ে যাই। এটা অবশ্য ঠিক যে আজকাল লোকের হাতে প্রচুর সময় আর ফ্রি ডেটা, তার ফলে বোদ্ধারা নিজে মাধ্যমিক ফেল হলেও ইসরায়েলের যুদ্ধনীতি, বরাক ওবামার রাজনীতি, আমেরিকার মুদ্রাস্ফীতি, নিদেন পাড়ার মেয়েটির লাল লিপস্টিক পরা মানে ছেলেদের দেখানোর জন্য পরা, বা যে মেয়েটি ডিভোর্স করে একা অসহায় তাকেও চরিত্রহীন বা আধুনিকা সাজার জন্য ডিভোর্স করেছে বলে দিব্যি খাপ বসায়। আমি তো এমনও বলতে শুনেছি খোরপোশ পাবে বলে নাকি বিয়ে করেছে।
এরকম কিছু লোক সারা জীবন ছিল, যারা নিজেদের ভাবনার দৈন্যতার দায় অপরের ঘাড়ে চাপিয়ে দেন। তাদের কাছে নারী পুরুষ বন্ধুত্ব মানেই ইয়ে। একজোড়া মধ্যবয়সী নারী পুরুষ কথা বললেই তারা পরকীয়াতে জড়িত, এই ধরনের অতি সরলীকরণে বিশ্বাসী। আবার হঠাৎ কোনো মহিলা সাজগোজ শুরু করলে বা পুরুষ ইচ্ছা হলে হঠাৎ দামি পারফিউম বা ফিটফাট হলে বাড়ির লোকজনও বলতে ভোলে না, কি ব্যাপার হুম? মানে নিজের জন্য যে বাঁচা যায় এটা যেন সবাই ভুলে গেছি। সে নিজের জন্যই হোক বা অন্য কারোর জন্য, এক মুহূর্তও যদি কেউ ভালো থাকতে পারে সেটাই তো পরম প্রাপ্তি। এমনিতেই জীবনের এত চোরা বাঁক, যার সঙ্গে লড়াই করতে করতে প্রতিনিয়ত আমরা ধুঁকছি, তার মধ্যে যদি একটু সুযোগ থাকে প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার, কেন ছাড়ব? যদি লোকে কি ভাববে তা আমিই ভেবে নিই, তাহলে লোকের ভাবার জন্য তো কিছুই বাকি থাকে না। না হয় বেচারারাও আপনার সম্পর্কে খারাপ ভেবে একটু আনন্দ পাচ্ছে, সে থেকেও তাদের বঞ্চিত করবেন? এত নিষ্ঠুর আপনি! আর অবশেষে একটা কথা, যে নিজে খারাপ থাকে সেই সব সময় চেষ্টা করে অপরকে খারাপ রাখতে। যার মনে শান্তি নেই সে চায় তার নিজের অশান্তি অপরের মধ্যে চাড়িয়ে দিতে। ওদের ভয় পাবেন না, করুণা করুন। ওরা ভালো নেই, ওরা ভালো নেই বলেই আপনার ভালো থাকাকে হিংসে করে। ওদের মুখের ওপর বলুন, তোদের জ্বলবে আমার এতেই চলবে। তার আগেই এগিয়ে যান জীবনের পথে। মনে রাখবেন, জীবন আসলে উৎসব, তাই যাপন নয়, জীবনকে উদযাপন করতে শিখুন প্রতি মুহূর্তে। দয়া করে সমালোচনার ভয়ে আপনার নিজের মতো জীবনটা নষ্ট করবেন না।